পর থেকে আমি আর কোনোদিন চুরি করব না। সুবহানাল্লাহ বলেন। চোর নামাজ শেষ করে দেখে যে বদনা স্বর্ণে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। বদনা নিয়ে চোর রাবিয়া বসরির সাথে ওয়াদা করে, রাবিয়া বসরি চোরের সাথে ওয়াদা করে বলে, এই চোর, তুমি আমার সাথে ওয়াদা করো আজকের পর থেকে আর কোনোদিন চুরি করবো না, করবে না। চোর বলে, হে আল্লাহর বান্দি, আপনার সাথে ওয়াদা করতে হবে, আমি নামাজেই আল্লাহর সাথে ওয়াদা করেছি যে আজকের পর থেকে আর আমি কোনোদিন চুরি করবো না। সুবহানাল্লাহ। ভালো জায়গায় গেলে মানুষ কি হয়? মজলিসটা কি ভালো না খারাপ? ভালো মজলিসে যাওয়ার কারণে একজন চোর আল্লাহ হয়ে গেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তুমি যদি মুমিন হও, মুমিন যদি তুমি হয়ে থাকো, কোরআনের আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে যাদাতুহুম ঈমানা, তোমার ঈমান বেড়ে যাবে, তোমার কাছে কোরআনের তেলাওয়াত ভালো লাগবে। মোহতারাম হাজিরিন, যুগ চাহিদায় কত গান আসলো আর গেল, গান পরিবর্তন হলো, এক একটা যুগ আসে, এক একটা সময় আসে, এক একটা গান ভাইরাল হয়, কিছুদিন পরে আর এই গান মার্কেটে থাকে না। মোহতারাম হাজিরিন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর, পনেরো শত বছর আগে যেই কোরআন আসছে, এই কোরআন এক একজন এক এক ঢঙে তেলাওয়াত করে, যার কাছ থেকে আমরা এই কোরআন শুনি, আমাদের কাছে শ্রুতি মধুর মনে হয় কি হয় না? সুদাইসির তেলাওয়াত শুনলে একরকম, দুসারির তেলাওয়াত শুনলে আরেক রকম, এইরকম বাংলাদেশের বড় বড় কারি শব্দের মুখ থেকে যখন তেলাওয়াত শুনি আরেক রকম। কোরআন একটাই, কোরআন কি একটাই। এই জন্য মুহতারাম যদি মুমিন হও, ওয়াইদা তুলিয়াত, দেখেন শুধু মুমিন না, কাফেররাও কোরআন কারীম তেলাওয়াত শোনার জন্য পাগল ছিল। কাফেররা সিদ্ধান্ত করলো কোরআনে কারীমের তেলাওয়াত শোনা যাবে না, কোরআনে কারীমের তেলাওয়াত শুনে উমর মুসলমান হয়ে গেছে, কোরআনে কারীমের তেলাওয়াত শোনা যাবে না, বন্ধ করে দাও। মিটিং করে তারা সিল মোহর মারলো। যত বড় বিচারকরা ছিল, উতবা সাইবা সবাই সিদ্ধান্ত নিল কোরআনে কারীমের তেলাওয়াত আর শোনা যাবে না। মিটিং এ বৈশা বড় বড় লিডাররা সিদ্ধান্ত করল কোরআন শোনা যাবে না। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলল, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআন শোনো না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন তেলাওয়াত যখন শুরু হয় হট্টগোল শুরু করে দাও। আমাদের এই দেশেও কিছু অমুসলিম নাস্তিক মুরতাদ আছে কি নাই, যাদের কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের মজলিসের কথা শুনলেই, মাহফিলের কথা শুনলেই মাথা গরম হয়ে যায়, এমন কিছু নাস্তিক আমাদের দেশে আছে কি নাই? কাফেররা সিদ্ধান্ত করলো কোরআনে কারীমের তেলাওয়াত শোনা যাবে না। কিন্তু দেখা গেল মুহতারাম হাজিরিন, আপনারা কিতাব খুললে পাবেন, ইতিহাসের মধ্যে দেখবেন, কানে চুপি চুপি রাত্রে গিয়া বড় বড় লিডাররা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার জন্য কাফেরের পাহাড়ের চূড়ার মধ্যে সমবেত হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন।
দেখতো তেলাওয়াত শেষ, যখন মাথা উঠাইতো এক কাফেরের মাথার সাথে আরেকজন বাড়ি নাই, কিরে তুমি তুমি তো সিদ্ধান্ত দিলা কোরআনে কারীম তেলাওয়াত শোনা যাবে না, তুমি তো সিল মারলা, তুমি ফয়সালা দিলা, আর তুমি কোরআনে কারীমের তেলাওয়াত শোনার জন্য আসলা। মুহতারাম হাজরিন, এই কোরআন, এই জন্য মুমিনের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, কোরআনে কারীমের তেলাওয়াত শুনলে যদি তোমার ঈমান বেড়ে যায় তাহলে বুঝতে হবে তুমি মুমিন, তাহলে বুঝবে তুমি কি মুমিন। কিন্তু এখন তো কোরআনে কারীমের তেলাওয়াত ভালো লাগে না, কোরআনের হেফাজত নাই। মুহতারাম হাজিরিন, মা ও বোনেরা যারা শুনছেন, ঘরে ঘরে কোরআন আছে, কোরআনের উপর ময়লা পড়তে পড়তে কয়েক পাঠ পড়ে গেছে, ঠিক না বেটি? অনেকে আছে শুধু রমজান মাসেই কোরআন নামাবে, সারা মাসে কোরআনের কোনো খবর নেই। প্রতিদিন ঘরের সোফা, আলমারি, বেডরুম গুলা মুছা হচ্ছে কাজের বোয়া দিয়া, কিন্তু কোরআনে কারিমের উপর কয়েক পাট ময়লা পড়ে গেছে, সেটা পরিষ্কারের নামে খবর নাই, ঠিক না বেটি? মানুষ মগ্ন এখন। আগের যুগের মহিলারা ফজরের পরে কোরআন নিয়ে বসতো, আর এখন ফজরের পরে খুইলা দেখে আগে মোবাইলটা হাতে নিয়ে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আর ইমুতে কে মেসেজ পাঠাইলো এটা নিয়ে ব্যস্ত, ঠিক না বেটি? জমানা মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। আরে ছোট ছোট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে, ঠিক না বেঠিক? কাছে থেকে বলছে দূরে, কাছে থেকে বলছে দূরে, পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইল রে বেঈমান। কাছে থেকে বলছে দূরে, পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইল রে বেঈমান। আরে খুন করা আসামি পায় না, কোথায় লুকাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে, ঠিক না বে ঠিক? এই জন্য মোহতারাম হাজরিন, সময় কম বলতেছিলাম। সূরাতুল আনফালের দুই নাম্বার আর তিন নাম্বার আয়াতে মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করা হয়েছে। এক নাম্বার আল্লাহর জিকির হলে দিলটা নরম হবে, দুই নাম্বার কোরআনের আয়াত তেলাওয়াত করলে ঈমান বেড়ে যাবে, তিন নম্বর ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ হলো মুমিনের তিন নাম্বার গুণ হলো সর্ব অবস্থায় ভরসা করবে আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর। বালা মুসিবতে স্মরণ করবে আল্লাহকে। সন্তান নাই চাইবে আল্লাহ তাআলার কাছে, রিজিকের অভাব চাইবে আল্লাহ তাআলার কাছে। কিন্তু এখন কিছু মানুষ আছে, কিছু বাবার দরবারে দৌড়ায়, আল্লাহর কাছে আল্লাহর উপরে ভরসা নাই, কোথায় দৌড়ায়? বাবার দরবারে দৌড়ায়। বলেন তো, পৃথিবীর কোনো বাবা সন্তান দেওয়ার ক্ষমতা রাখে? সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহর উপর। যত বালা মুসিবত আসুক না কেন একমাত্র ভরসা হবে আল্লাহর উপর। তাওয়াক্কুল যে কিভাবে করতে হবে হযরত ইব্রাহিম নবী দেখায় গেছেন। মুহতারাম হাজিরিন, সময় কম, ইব্রাহিম নবী দেখায় গেছেন, বিস্তারিত ঘটনার দিকে যাচ্ছি না। আগুনে ফেলানোর পরে বাতাস ডাক দিয়া বলেন, ইব্রাহিম নবী আপনি বললে আমরা বাতাস আগুনকে নিভিয়ে দিব।
পাখি ডাক দিয়া বলে, ইব্রাহিম নবী আপনি বললে আগুনকে নিভাইয়া দেব। মেঘ ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলেন, নবী আপনি যদি একটু বলেন তাহলে আমরা পানি হইয়া আপনার আগুনকে নিভাইয়া দেব। ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ও বাতাস আগুন, ও বাতাস আগুন, শুনে রাখো, তোমাকে যে প্রভু সৃষ্টি করেছেন, যার মাহবুবে, যার ভালোবাসা, যার প্রেমে আসক্ত হইয়া এই আগুনে পড়েছি, তিনি কি আমাকে দেখেন না? সুবহানাল্লাহ বলেন। তিনি কি আমাকে দেখেন না? শুধু এতটুকু বলার পরেই আল্লাহ আগুনকে ডাক দেয়া বলেন, হে আগুন, হে আগুন, আমি নবী।